আপনি প্রথম গুম হয়েছিলেন দশই জুলাই, নয় জুলাই, তারপরে বারোই জুলাইতে আপনার স্ত্রী শামীম আক্তার অভিযোগ করেন। তো প্রথম প্রথম গুম নিয়ে যদি আমাদেরকে আপনি কিছু বলেন, কিভাবে আপনার প্রথম গুমটা সংঘটিত হলো?
আমি অফিসে অফিসে ছিলাম দশটার দিকে, আমার এক ব্যাচ জুনিয়র সে আসে অফিসে, আমার সিনিয়র ব্রিগেডিয়ার জেনারেল মোস্তফা বলে, ওনার সাথে কথা বলে, হামিদের সাথে, হামিদ অতি পরিচিত, হামিদের সাথে কথা বলতে নিচে আমি কথা বলতে থাকি। হামিদের ব্যাচমেটদের ডাক দিই, হামিদের সাথে থেকে গাড়ির কাছে গেলে হামিদের স্ত্রী ছিল গাড়িতে, হামিদ আমাকে মিথ্যা কথা বলে, তখন আমাকে পিস্তল মাথায় ঠেকিয়ে গাড়িতে উঠায়, হ্যান্ডকাপ বাঁধে। হামিদকে জিজ্ঞেস করি, হামিদ কেন এই কাজটা করলে, এটা তোমার কি লাভ হবে? স্যার আমার কিছু করার নাই, আমাকে মেজর ব্রিগেডিয়ার রেদওয়ান ডিএমআই আদেশ দিয়েছে। আমি কি এটা তো আসলে ক্ষতি করলা, কোনো লাভ তো হবে না, একটা অপরাধ করলাম। যাই হোক, আমাকে নিয়ে যাওয়া হয় সারা রাত গাড়ি চালিয়ে ঢাকায়। গন্তব্যস্থলটা আমি চিনতে পারিনি, পরে আমি চিনতে পারছি
মানে ময়মনসিংহ থেকে ঢাকায়।
ময়মনসিংহ ঢাকায়। এবং এই তেতাল্লিশ দিন আমি হাফ প্যান্ট পরা, গেঞ্জি গায়ে হ্যান্ডকাপ লাগানো, চোখ বাঁধা ফ্লোরে শুয়েছিলাম। আমি সেনাবাহিনীর একজন কর্নেল, আমি বেশ সিনিয়র ছিলাম, আমার বন্ধুরা ফুল কর্নেল ব্রিগেডিয়ার, কিন্তু আমাকে ওই অবস্থা থাকতেছে যেটা ইতিহাসে কোনোদিন ঘটে নাই। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য লজ্জা এবং জেনারেল মমিনের জন্য লজ্জা, উনি ওনার অফিসারকে রক্ষা করতে পারেন নাই। একদিন কাঠগড়ায় সবাইকে দাঁড়াতে হবে, ইনশাল্লাহ আমি বিচার পাবো। আমি যদি অপরাধ করে থাকি আমাকে ফাঁসি দেন, আপনি কোনো প্রমাণ কোনো সাক্ষ্য আনতে পারেন নাই। ভুয়া কথা নিয়ে, ভুয়া কথা আমি পরিষ্কার করে বলে দিই, কতটা ভুয়া হতে পারে চিন্তা করুন। আমি বাসায় একটা কাজের মেয়ে থাকে, পনেরো ষোলো বছরে তার বিয়ার কথাবার্তা চলে এসেছিল এবং রোহিঙ্গা বংশোদ্ভূত। তার বাড়ি নাইক্ষ্যংছড়ি, আমি নাইক্ষ্যংছড়ি ছিলাম দীর্ঘ অনেকদিন আমার বাসা ছিল। আমার মেয়ের সাথে পড়তো আমাদের বিডিআর স্কুলে, সে মেয়েটা কথোপকথন সে নাইক্ষ্যংছড়িতে করতো। এটা আমার বিষয় না, আমার স্ত্রীরা জানতো কিসের কিভাবে কথা বলতো। সে কথা বলতো সিটিসেল নাম্বার, সিটিসেল নাম্বারটা ছিল জিএসএম প্রক্রিয়া, যেটা দিয়ে আপনি কথা রেকর্ড করতে পারবেন না, কষ্ট, টাওয়ার লোকেশন করা যায়। তো ওরা আমাকে বারে বারে হ্যামারিং করতেছিল, আপনি ময়মনসিংহ থেকে নাইক্ষ্যংছড়ি কোথায় কথা বলতেছিলেন? আমি তো নাইক্ষ্যংছড়ি কথা বলার কথা না, আর তাছাড়া আমার সিটিসেল নাই। সাতটা দিন আমি অমানসিক নির্যাতনে ছিলাম, আমি স্ট্রোক করে ফেলি ওখানে। সাত দিন পর তারা বুঝতে পারে ভুল হয়ে গেছে। কি ভুল? আমার কাজের মেয়ে, আমি গুম হওয়ার দুদিন আগে বাড়িতে যাই বিয়ার জন্য, তখন ওই নাম্বারটা আবার সে অন করে স্বাভাবিকভাবে কথা বলে সিটিসেল নাম্বার দিয়ে আমার স্ত্রীর সাথে। তারা বুঝতে পারে ঘটনাটা গড়বড় হয়েছে। এখন এই কাজের মেয়ের সাথে যে কথা বলতো সেটা ছিল ফোন ফ্যাক্সের দোকান থেকে কথা বলতো।
ওইসব এলাকায় কথা বলে করাচি এবং মক্কার বার্মা কলোনি আছে মক্কাতে, আর আছে কুয়ালালামপুরে আর চিটাগাঙ্গে। এটা আইয়ুব খান ওদেরকে প্রতিষ্ঠিত করে পুনর্বাসন করে পাকিস্তান আমলে। এখন আমাদের গোয়েন্দাদের কোনো ধারণা নাই রোহিঙ্গারা কোথায় বলে, কেন কথা বলে, জানতে হবে, না জানলে তো হবে না। তারা মনে করছে আমি ময়মনসিংহ থেকে নাইক্ষ্যংছড়ি কথা বলি, নাইক্ষ্যংছড়ি দিয়ে আমি ওই মানে ভিন্ন রাষ্ট্রের সাথে যোগাযোগ করে একটা অপ্রত্যাশিত কাজ আমি করতেছি। একটু যদি আমি জিজ্ঞাসা করতো বা দুই টেলিফোন সেট যদি একটা শুনতে পারতো তাহলে আর ভুলটা হতো না। আমাকে গুম না করে যদি জিনিসটা খোলসা করে বলতে আমি পরিষ্কার বলে দিতাম। বাট এমন একটা ভাব দেখাইলেন মানে অ্যাবডাকশন যা পৃথিবীতে কখনো হয়, বাংলাদেশের আর্মিতে হয় নাই। আমি ন্যায় বিচার করেছিলাম, কখনো মুখ খুলি নাই। আমার বড় মহা ছয় বছর পাঁচ ছয় বছর পরে ছয় বছর পরে মেট্রিক পরীক্ষা দিবে, তাকে ক্যান্টনমেন্ট স্কুলে ভর্তি দিতে অ্যালাউ করে নাই। সারাটা জীবন পার্বত্য চট্টগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম। আমার মেয়ে পরীক্ষা দেয় ঢাকা শহরের মিরপুর তেরো, ওখানে একটা বৌদ্ধ বিহার স্কুল আছে, শাক্যমণি বৌদ্ধ বিহার, ওখান থেকে আমার মেয়ে পরীক্ষা দেয়। এর চেয়ে লজ্জা অমানবিক কি হইতে পারে আমি জানি না। আমি সারা জীবন শপথ করে বলতে পারি আমি ছিলাম সৎ, এক পয়সা আমি উনিশ বিশ করে নাই, কখনো আমার পরিবারকে ওরকম ভাবে মানুষ করি নাই। তবু আমি সৌভাগ্যবান, আমি দালাল হই নাই, দেশকে বেচি নাই, গাদ্দারি করি নাই। আমি দেশকে ভালোবাসি, দেশের জনগণকে ভালোবাসি। দীর্ঘ এতদিন আমি চুপ ছিলাম। আপনি প্রশ্ন করেন কেন আমি এখন বলতেছি এই প্রশ্ন।
এক জি জি এই প্রশ্ন আমার ছিল, কেন আপনি চুপ ছিলেন এতদিন, এটা যদি আপনাদেরকে বলতেন।
দেখেন, আমি এই সেনাবাহিনীর কারণে সৎ থাকার সুযোগ ছিল আমার, সেনাবাহিনীর কারণে সৎ থাকার সুযোগ ছিল। অন্যান্য পেশায় খুব কষ্ট সৎ থাকা, সেনাবাহিনীর থেকে সৎ থাকা যায় যদি কেউ বিশেষ প্রক্রিয়ায় না পড়ে।
জি
আমি এখনো মনে করি আমাদের সেনাবাহিনী খুব সম্মানের দাবিদার, এমন ডিজিএফআই বলেন দাবিদার, কিন্তু গুটি কয়েক অসৎ অফিসার এই প্রতিষ্ঠানগুলি সুনাম ক্ষুণ্ণ করলে এ দায় দায়িত্ব প্রতিষ্ঠানে পড়ে না, আমি বিশ্বাস করি। আমার দ্বিতীয় গুম হওয়ার পর, বিশ্বাস করবেন, দ্বিতীয় গুম হওয়ার পরে আমার মেয়ে মেয়েকে সাথে কথা বলে পঞ্চাশ হাজার টাকা নিচে ডিজিএফআই, যে আমার সাথে কথা বলা।
না, সে ব্যাপারে আমি সে ব্যাপারে আমি প্রশ্নে আসবো, কিন্তু এখন ইন্টারোগেশন করেছেন আপনাকে লেফটেন্যান্ট কর্নেল আজাহার এবং লেফটেন্যান্ট কর্নেল মুকসুরুল, তারা এখন কোথায় আছে বা কি অবস্থায় আছে প্রথম গুমের সময়?
আচ্ছা সেটা পরে না, সেটা সেটা ঠিক না, আমি মুখসরুল মুখসরুল সোনা ব্যবসা করে দুবাইতে আছে, আর আজহার রাজনীতির সাথে জড়িত, আওয়ামী রাজনীতির সাথে জড়িত। আমার বিশ্বাস আমার আমার সামনে দাঁড়িয়ে কোয়েল বা আক্তার হামিদ মিথ্যা বলতে পারবে না, জেনারেল মবিনও মিথ্যা বলতে পারবে না, অ্যাবডাকশন অ্যাবডাকশন। খুব লজ্জা যখন একটা গুম করা বা একটা কু করা প্রক্রিয়া একটা অফিসার করে, আর যখন তা প্রমাণিত হয় এটা কাদের মেয়ের কাদের মেয়ের প্রেম কাহিনী। এই তথ্য মাননীয় প্রধানমন্ত্রীকে কে দিবে? এবং তারেক সিদ্দিকী এই তথ্য দেয় নাই। উনি সকল অনিয়মের হোতা এবং দায়, ওনাকে এই দায় স্বীকার করতে হবে। আমার সম্বন্ধে ছয় নয় নয় বলা হয়, তাহলে প্রচলিত নিয়ম মতে করেন, আমার ফায়ারিং স্কোয়াডে মারেন, কোন সাক্ষী আপনি আনতে পারেন নাই আমার বিরুদ্ধে। ইভেন জঙ্গিদের, তথাকথিত জঙ্গিদের আনা হয়েছে, তারা বলছে এইভাবে দুই মাস তেইশ দিন টর্চার করা হয়েছে মাওলানা ইয়াহিয়াকে আমার বিরুদ্ধে বলার জন্য, এবং আদালতে বলছে সে এক মুরগি দুইবার জবা করা যায় না। এই কর্নেল আমাকে গ্রেপ্তার করছে, আবার কর্নেল আমার কি বলবে করতে, উনি তো ক্ষমতায় নাই। যাই হোক, এইসব পুরোনো স্মৃতি নিয়ে এমন মানসিকভাবে খুব বিপর্যয় হয়ে পড়ি।
এখানে।